বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে।
Happy birthday to you dear Nisarg Sona. Happy birthday to you.
এসে গেছে আমাদের পরিসোনা। আসো পাপি।
আমরা কখন বেরিয়েছি জানো?
তাই না? আমি লোকেশন পাঠিয়ে দিই। বাহ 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 বাহ।
আমি বলছি টুকিকে সম্মানটা রেখো, আমি সব জায়গায় খেলতে গিয়ে প্রাইজ দিই। হ্যাঁ Rajib, no cheating, no cheating. Cheating করে কোনো প্রাইজ হবে না। হ্যাঁ, চিটিং করে হবে না। না, প্রথমবার কিন্তু ট্রায়াল, এইবার হলো ট্রায়াল হচ্ছে, তোমরা কেউ সিরিয়াসলি নিও না। ট্রায়াল স্টার্ট, গান।
झेलना पड़ेगा।
हाँ, झेलना पड़ेगा, बहुत सारा झेलना पड़ेगा।
ठीक है, तो आने दीजिए।
स्टार्ट।
चलिए स्टार्ट।
चला चला
चलो चलो।
আমরা বোনগুলোরও সব হাসতেই খালি পারি।
भाभी के साथ चोट हो गई, भाभी बैठ जाइए।
এইটা শানুর সাথে মিশার জন্য।
सात सात सहेलियां एक साथ, सही सही।
দেখ, আমাদের কি টান। আমি শানুরে ভালোবাসি, শানু আমার পিছন পিছন আইছে। শানু পূর্ণিমারে ভালোবাসে, পূর্ণিমা চলে আইছে। তুমি আবার শানুরে ভালোবাসো, চলে আইছে সবাই। খুব আশা ছিল, বরের খুব আশা ছিল।
की वजह से फिर से कुकी को एक चांस मिल रहा है।
ना नो, फिर से बुल्टी को चांस मिलेगा, टेक्निकल ग्लिच है।
আর খেলবো না।
ও কোনো ব্যাপার নেই, ট্রায়াল আছে, আরেকবার আরেকবার।
এ শানু, ড্যান্স শুরু হয়ে গেছে।
ম্যানেজমেন্টে আমরা দেখছি। চলো।
উন্না যেটা বলবে সেটাই শুনতে হবে।
যতক্ষণ না আমাদের মনের মতন হবে ততক্ষণ আমরা ঘুরিয়েই যাব।
হ্যাঁ, যাই হোক, এটা বলার দরকার ছিল না, সেটা আমাদের। চলো এবার অ্যাকচুয়াল আর চান্স, আর চান্স হবে।
এই আমার বেলাও এরা চাই চালাকি করে আবার আনছিল মনে হয়।
চলো চালু করো, চালু করো। Oh, very hard luck Sudipto. मेरी सांत्वना तुम्हारे साथ है।
আরেকবার চান্স কে দিতে বললো।
না না, আর চান্স হবে না সুদীপ্ত, সরি, আর চান্স নেই।
সুদীপ তোরা সরি কয় কে?
অনেক চেষ্টা করেছি পুকি, পারিনি তো ভয় জিতাতে, তবু পারিনি তোমায় জেতাতে।
বুড়ি দেখো, আমি দেখতে পাচ্ছি এদিক থেকে কোথায় কি হলো।
এই যে আউট হয়ে গেছে এই বৌদি।
ওকে, কোনো ব্যাপার নেই, চলো।
ননদ ভাই, ননদ বৌদির ফাইট, ননদ বৌদির ফাইট।
1 2 4 1 2 4 1 2 4।
ও ভালো আছো?
চলো 1 2 4 1 2 4 1 2 4।
ডলি ডলি।
না, জিতলো কে? জিতলো কে?
জিতলো বুলটি বৌদি।
ও বুলটি বাস, লাফাও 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 লাফাও।
Congratulation.
Dolly second second second. দাঁড়াবে।
বলখানায় যে ফার্স্ট হলো সে হলো এই পাড়ার বিশ্ববিখ্যাত মহাকুচুটে হাসি বৌদি। কি নাম? কি নাম? বুলটি সারা বউ। হাত তোলো, এবার নাচো নাচো নাচো। না না, তোমার ভালো বলছি, মনে করবা যা বলছি তার উল্টোটা বলছি। আর সেকেন্ড হয়েছে ডলি কীর্তনিয়া, থার্ড হয়েছে কি নাম? পপি বৌদি, তনু বৌদি, পূর্ণিমা।
बाकी अपने सारे प्रतियोगियों को पछाड़ते हुए सबसे तेज और सबसे लंबे समय का खसकर प्रथम पुरस्कार अर्जित किया है, उनके लिए ढेर सारी तालियां, ढेर सारी तालियां।
হাসির রেকর্ড করেছে পায়রাডাঙ্গায়। পায়রাডাঙ্গার মধ্যে বিশ্ববিখ্যাত হাসি হেসে পূর্ণিমা প্রথম স্থান অধিকার করেছে। পূর্ণিমা, হাততালি। এবার সবার সামনে পূর্ণিমা একটু নেচে দেখাবে।
এইটা শুধু আজকের হাসা না, পূর্ণিমা আমাদের সব সময় হাসায়, তার জন্য পূর্ণিমাই ফার্স্ট।
ভাগ্নে ভাগ্নিরা আমাদের মধ্যে উপস্থিতি, তাদের দেখতে পেয়ে আমরা খুবই খুশি। খোকা বাবা কোলে নিয়ে নিয়েছে।
বলটি কোথায় যাও? আমার কাছে নিয়ে এসো কে? হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে এসেছি আর পুরো রেডি হয়ে গেছি। আর এত গরম, এই গরমে কিছুতেই মানে মেকআপ টেকআপ করাই যাবে না। একটু কাজল আইলাইনার হালকা করে, আর কিছুই সাজিনি, এরকম করে একটু লিপস্টিক লাগিয়েছি। তো গরম পড়েছে না, ঠিক আছে চলুন সবাই নিচে নিচে গিয়ে সবাইকে তাহলে দেখাচ্ছি কে কেমন সাজলো। সবাই দেখে আসছে না।
মা জন্মদিনে মাকে কাপড়টা কিনে দিয়েছিলাম, মা জন্মদিনে কাপড় পরে নিয়েছে। কেমন লাগছে মা জন্মদিনে, কেমন মজা হচ্ছে? হ্যাঁ, কিন্তু গরম তো খুব কষ্ট হচ্ছে না একটু? হ্যাঁ, অনেক লোকজন।
নিশা কেমন শুনলে? ভালো?
লাগছে, খুব সুন্দর লাগছে সবাইকে। হ্যাঁ খুব ভালো লাগছে। ভাই দিদাদি পকোড়া কেমন হয়েছে? ভালো ভালো না? ওই যে সবাই খাচ্ছে।
এই হ্যাপি বার্থডে বললো
ও ওলে বাবালে, ওলে বাবালে।
হ্যালো হ্যালো, এখন কেক কাটা হবে, সবাই চলে এসো, কেক কাটা হবে তাড়াতাড়ি, এক্ষুনি সব রেডি হয়ে গেছে, এক্ষুনি কেক কাটা হবে, সব রেডি হয়ে গেছে।
নাচবা কখন সবাই? ওরে বাবা, ওরে বাবা। আমরা সবাই রেডি হয়ে গেছি আর এখন নিসার্গের বার্থডে কেক কাটা হবে। এই যে নিসার্গের বার্থডের কেকটা, এটাকে এখন আনবক্সিং করতে হবে, তারপরে কিন্তু কেক কাটা হবে।
আমি প্রফেশনাল নই, এমনি। আপনার সামনে এখন গান করতে ভয় লাগে।
একজন একটা নতুন ট্রে দিয়েছিল, তার উপরে কেকটা রাখবো।
দাও দাও।
ট্রে দাও, কিন্তু ধরবে ট্রের মধ্যে, দেখো তো। নিয়ে আসো, নিয়ে আসো।
ইয়া নিসার কই, নিসার কই, নিসার
নিসার্গ আসো, কেক দেখে যাও, আসো। ওয়াও,
আস্তে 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 আস্তে,
হ্যাপি বার্থডে নিসার্গ। এই যে কেক কাটছে সবাই। নিসার্গ কেমন করতে পারছে?
সব আছে, উল্টো করে দে।
থালা দিয়ে দাও। আয় আয়, তোরা তো দেরি করছিস কেন? ডলি
এই যে আমার বাবা,
নিসার্গ স্নিগ্ধা যাও, মিকু যাও, সবাই পাশে পাশে যাও। ও সাদা পেপারই ভালো লাগছে ঠিক।
দাঁড়াও,
ও দেখেই না চোখে শান্তি লাগছে, সাদা সাদা সব গোলাপি সাদা হালকা হালকা, তাই না? হ্যাঁ, নিসার্গের বাবা আর মার।
এদিকে চলে আসো, এদিকে চলে আসো। ও মা চলে আসো এদিকে।
এখনই কেক কাটা হবে আর আমরা সবাই কিন্তু এক জায়গায় হয়ে গেছি।
Happy birthday to you dear Nisar Sona, happy birthday to you.
Snigdha eggless খায় বলে, হ্যাঁ দুটো এনেছি।
বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে। এই ঝুমকার উঠবে বেজে বাজবে আমাদের প্রাণে।
এই মনে কিছু করো না, কথা বলতে পারছি না বেশি, কথা বলতে পারছি না ঠিকঠাক।
বাসবো ভালো রাখবো ভরে।
এবিনু দেখা ভালো লাগছে। কি হয়েছিল? নাচছিল? কে? আগে বললি না কেন? আর একটু দেখা দাও।
কেক কেটে দিয়ে দাও সবাইকে কেক।
এই কেক কাটবে কিনা? কেক কে কাটবে? কেক কে কাটবে? কেক কে কাটবে? একটু ভিডিও করো, আমি কেকের খেলা নিচ্ছি, মাঝে মাঝে বন্ধ করে দিও। ক্যামেরা একটা কেক মেক লেগে গেছে মনে হয়। এই যে এসে গেছে আমাদের পরিসোনা। আমি ভেবেছি তোমরা আসবা না এত গরমের মধ্যে আর এত দূরে। পরি, আর এই যে আমাদের পাপড়ি, আসো পাপড়ি।
আমরা কখন বেরিয়েছি জানো?
তাই না? আমি লোকেশন পাঠিয়ে দিয়েছিলাম তো।
লোকেশন কাজ করছে না।
তাই না? শানু কোথায় গেল? তোরা আয়। তোমরা এত দূর থেকে কষ্ট করে আসছো, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
না না, ভালো লেগেছে, মানে ঘুরতে তো আমরা ভালোই বাসি ঘুরতে, এবার গরমের জন্য কষ্ট।
গরম, খুব গরম।
করে এসেছি যেহেতু, ওই জন্য আসার কষ্টটা হয়নি।
খুব ভালো লাগছে, বেশি বৌদি আসছে দেখে আরো ভালো লাগছে, আর অতুল আসছে দেখে আরো ভালো লাগছে, আর সব থেকে ভালো লেগেছে আমাদের পরিসোনা এসেছে দেখে। তোমরা আসছে, খুব ভালো লাগছে আসছো। আর খাও, আর খালি তাকিয়ে হাসে। আগ্নি, আগ্নি। হ্যাঁ, এই যে কি উল্টি আজকে তোমার সত্যি সুন্দর লাগছে পূর্ণিমারে, তোমারে যে তুমি বললো খুব সুন্দর লাগছে তোমাদের দুজনকে, খুব সুন্দর লাগছে। তোমরা খাও, খাও তোমরা, খাবো না, পরে খাবো, খাও না, খাইনি এখনো। সবাই খেতে বসছিল আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
করে খাওয়াচ্ছে আমাদের।
খাও, ভালো হয়েছে রান্না, খাও।
খুব ভালো হয়েছে রান্না, প্রত্যেকটা রান্না
তোমরা যে এসেছো আমি ভাবতেই পারি না, আর আমি না করেছি বারবার যে গরমের মধ্যে পরীকে নিয়ে এসো না, কষ্ট হবে।
কষ্ট হয়নি, কারণ আমরা মানে এই যে এখন খাচ্ছি আরো আরাম হচ্ছে, পরিবেশ ঠান্ডা হয়ে গেছে।
কি সুন্দর বাইরে বৃষ্টি পড়ছে, তোমার পেছন দিয়ে দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ, ঠান্ডা হাওয়া, হ্যাঁ আর খুব ভালো লাগলো।
ঠিক আছে খাও, ঠিক আছে। শানু রান্না বান্না ভালো আছে? পিসু কই? পিসু চলে যাচ্ছে এখন শানু। সবাই আবার আসবি কিন্তু, হ্যাঁ? কবে আসবি? কালকে আসবি?
কালকে হ্যাঁ
ঠিক আছে আসিস, এক পাক আসিস। আবার একটা মেয়ে হয়ে যাক। বাপরি রাইয়ে চলে যাচ্ছে, অনেক কষ্ট করে আসলো, যাচ্ছে।
না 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 না, কষ্ট কিসের, গাড়িতে করে কষ্ট না করো।
ঠিক আছে সাবধানে যেও, হ্যাঁ?
আর সোনামা খুব ভালোবাসে।
আর আজকে এইরকম দিনে আসলা, সবাই তোমাকে আদর যত্ন করতে পারলাম না।
কি বাবা, না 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 না।
কেমন নেই?
আমরাও খাচ্ছি, একটু ভিডিও করো দিদি।
হ্যাঁ করছি তো, এই তো।
নিসারকে স্যার রয়েছে, নিসারকে স্যার রয়েছে, ভালো খেলাম।
কেমন খেলে? হ্যাঁ ঠিক আছে।
এখন গিয়ে পুকি খাওয়াতে হবে, পুকি।
কি রাগ হয়ে আছে না?
রাগ কাদের হয়?
রাগ হয়েছে, কাকে বলো?
রাগ কাদের হয়?
রাগিনীদের রাগী।
হ্যাঁ, যাদের একটা দুটো তার কাটা তাদের রাগ হয়।
না না আর কিছু না। অনুষ্ঠান প্রায় শেষ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেল, ওয়েদারটা এখন ঠান্ডা হয়ে গেছে। এইবার পূর্ণিমা গান করতে যাচ্ছে। হাততালি হাততালি, ভালো করে করবি। ভালো আছে। বাহ বাহ,
চিরদিনই তুমি যে আমার যুগে যুগে।
যা যা নাচতে গেছে।
কিছু হয় কি বালাতে, এ নয়ন ঝুঁকলে বুঝবে সবাই, যায় না লুকানো ভালোবাসায়, নীরবতা তো কথা বলবে।
যায় না লোটানো ভালোবাসা।
তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
এই অনুষ্ঠান পুরো শেষ, আর আমরা সব কিছু গোছালাম এতক্ষণ সবাই মিলে। আর এখন লাস্টে আছি আমরা চারজন। এখন এই চারজনে গুছিয়ে আমরা চলে যাব উপরে, তারপরে আবার ওপরে গিয়ে বিছানা চাদর টাদর সব গোছাতে হবে।
এই ভিডিওটা করো বুলটি, ওই বুলটা কর।
এই যে দুইজনে এখন নিয়ে যাচ্ছে।
এই যে আমাদের লাস্ট পজিশন, আমাদের তোলার।
হ্যাঁ হ্যাঁ, সবাই আজকে খুব মজা করেছি। বুলটি ওই যে হেল্প করছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। Tata, good night.